ভাইয়া নাকি অ্যাক্সিডেন্ট করছে? না আপু, আমি জানি না, আমি জাস্ট শুনছি যে ওই বাসা থেকে নাকি রাগারাগি করে বের হয়েছে, তারপর নাকি রাস্তায় অনেক রাফ ভাবে গাড়ি চালাইতেছিল, তারপর হচ্ছে অ্যাক্সিডেন্ট করছে। অ্যাক্সিডেন্ট বলতে কি যে রাস্তায় ঘষা খাইছে, জাস্ট এতটুকুই আর কি শুনছি। কিন্তু এখন সত্যি না মিথ্যা তা তো জানি না, কারণ কার সাথে ঝগড়া হয় কি হয় সেগুলো তো আর আমি জানি না, এগুলো হচ্ছে তাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। ভাই তোমরা এত এইসব কমেন্ট করতেছো কেন যে অ্যাক্সিডেন্ট করছে অ্যাক্সিডেন্ট করছে? আমার জন্য তো কিছু করে নাই, আমার সাথে তো কোনো রাগারাগি হয় নাই। যার সাথে রাগারাগি করে অ্যাক্সিডেন্ট করছে, রাগ হয়ে বাসা থেকে বের হয়, তাকে গিয়ে কমেন্ট করো তোমরা। আমি তো এই ব্যাপারে কিছু বলতে পারবো না, আমি এই ব্যাপারে কিছু জানিও না। আপু তুমি নাকি আলিশাকে লোক দেখানো ভালোবাসো? হ্যাঁ আপু, লোক দেখানো ভালোবাসি, যার কারণে হচ্ছে এখন থেকে আর মানে কাউকে জিজ্ঞেস করবো না, কারণ জানলে মানে খবর জানতে চাইলেও দোষ, না জানতে চাইলেও দোষ। আমার মনে হয় তাতে না জানতে চাওয়াটাই বেটার। দুশো কে এর জন্য অ্যাডভান্স কংগ্রাচুলেশন। রিয়া আমার কেকটা দে, আমি কেকটা মানে দে, আমার কেকটা একটু দেখাম আমি সবাই, তাতে দে।
না না দেখা
তোমরা কে কে কেকটা দেখতে চাও? আমার কেকটা অনেক সুন্দর, ছোট্ট, আমি এতটুকু একটা কেক কিনছি যে এতটুকু, অনেক সুন্দর কেকটা। দুশো কের জন্য advance congratulation. Thank you, thank you. Hi Akhi, hello. দুইশো কে হতে আর পাঁচ কে বাকি, আর পাঁচ হাজার বাকি। আমি তো ঘুমাই যাবো, সকালবেলা একটা কেক কাটতে হইব আমার।
সকালে তো দেখা হয় না তো আপা।
তোমাকে অনেক অনেক ভালো লাগে, তুমি একজন ভালো মানুষ, thank you. আপু তুমি নাকি আলিশাকে লোক দেখানো ভালোবাসো? হ্যাঁ আপু, আমি আলিশাকে লোক দেখানো ভালোবাসি।
আমি
থাক আপু, আমি হচ্ছে কারো বিষয়ে কোনো কিছু বলতে চাই না, উপরে আল্লাহ আছে, আল্লাহ সবকিছু দেখে, আল্লাহ সবকিছুর বিচার করবে একদিন। আপু তিশা আপু তো পাশের বাসার ভাবির সাথে তোমাকে নিয়ে কলে মজা করে। বুঝলাম না আপু তোমার কথাটা কি কমেন্ট করছো।
আপু তোমার সতীন বলে তুমি নাকি ওই বাসায় রিয়াকে যাইতে মানা করতা। আপু এটা হচ্ছে আমার যখন হচ্ছে আমাদের মধ্যে ঝামেলা সৃষ্টি হয় লাস্টে, তখন হচ্ছে আমি বলছি যে রিয়া তোর আর এই বাসায় আসা লাগবে না, কারণ দেখতেছে আমাকে নিয়ে বহুত ঝামেলা, আমি আমি হচ্ছে বস্তির মেয়ে, বস্তি থেকে তুলে নিয়ে গিয়ে বিয়ে করছে, তাহলে ওইখানে আমার বোনের কি দরকার, আমার বোনও তো বস্তির। এইসব কারণে হচ্ছে লাস্টের দিকে আমি হচ্ছে আমার বোনকে যখন আমি চলে আসবো তার তিন দিন না যেন চার দিন আগে বলছি যে আমার বোন যেন ওই বাসায় না যায়, একদম ডিরেক্ট মানা করে দিছি। আর এর আগে সবসময়ই গেছে, আর আমার বোন গিয়ে ওই বাসায় বসে থাকতো না, আমার বোন গিয়ে ওইখানে কাজ করতো, আলিশাকে খাওয়ানো, ঘুম পাড়ানো, ম্যাক্সিমামই ওই দেখাশোনা করতো, যতদিনই আর কি যাইতো ততদিন এগুলোই করতো। আপু তোমার আইডি কোনটা নক দিব? আপু আমার আইডি হচ্ছে আখি আক্তার ব্লু ভেরিফাইড করা। এখন আগের আইডিটা যে ওই বাসায় সেটার পাসওয়ার্ড আমাদের আমার কাছে নাই, সেটার পাসওয়ার্ড ওদের কাছেই আছে, ওরাও জানে ভালো যে ওটা কি করবে না করবে। এখন হচ্ছে আমি যেই আইডিটা খুলছি সেটাতে আমাকে নক দিবা। আপু আমার হাজ আপু আপনার হাজবেন্ড তো অ্যাক্সিডেন্ট করছে, দেখলাম তো আপু, এটা কোনো অ্যাক্সিডেন্ট না, ওইটা হচ্ছে রাগারাগির মাথায় রাত আড়াইটা বাজে গাড়ি চালাতে গেছে, রাগ জেদের মাথায় হচ্ছে অ্যাক্সিডেন্ট করছে, সেটা তো আমার কোনো কিছু করার নেই আপু, আমি হচ্ছে এই ব্যাপারে জানিও না, আমাকে তোমরা দয়া করে আপু এইসব ব্যাপারে আর আক্স করো না।